তো আজকে পর্যন্ত আমি দরদের মধ্যেই ডুবে আছি। সর্বপ্রথম হচ্ছে এটা। আর আজকে স্পেশাল শো, আজকে শাকিব ভাই আসছে, আপনারা সবাই এসছেন। আর দরদের প্রত্যেকটা শোতেই সবাই স্টার্টিং থেকেই এখন পর্যন্ত এত বেশি ভালোবাসা দিচ্ছে। সো এই জায়গা থেকে আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি।
আচ্ছা, এত বড় একটা সিনেমার সাথে যুক্ত হয়েছেন, এই অনুভূতিটা কেমন ছিল প্রথম যখন এই অফারটা পান অনন্য মামুন ভাইয়ের কাছ থেকে?
যখন আমি দরদের অফারটা পেয়েছি মামুন ভাইয়ের কাছ থেকে, তখন হচ্ছে আমি মেন্টালি ওরকম প্রিপেয়ার ছিলাম না সিনেমায় কাজ করার মতো। আর যেহেতু এটা আমাদের মেগা স্টারের সিনেমা, সো অনেক কিছু বিবেচনা করার পর তারপর আর না করতে পারি নাই। ব্যাপারটা এরকম ছিল যে মানে রেডি না থাকা অবস্থায়ও আমি আর না করতে পারি নাই, যেহেতু এত বড় সুযোগ এসেছে। তো ওই জায়গা থেকে আমি অ্যাট ফার্স্ট অনেক বেশি নার্ভাস ছিলাম, বাট যখন হচ্ছে আমি দরদের টিমের সাথে যুক্ত হই, তখন থেকে আমার মনে হয় যে না, ব্যাপারটা হচ্ছে এতটাও নার্ভাসনেসের কিছু নাই। এখানে সবাই এত বেশি সাপোর্টিভ, এত বেশি ফ্রেন্ডলি, সবাই অনেক বেশি সাপোর্ট করেছে অ্যাজ এ ফ্রেশার হিসেবে আমাকে। ওই জায়গা থেকে আলহামদুলিল্লাহ আমি আমার কাজটা সুন্দরভাবে করতে পেরেছি।
আচ্ছা, আপনাকে প্রশ্ন না করেই পারছি না। সবাই চায় যে শাকিব খানের সঙ্গে সিনেমা করতে।
হ্যাঁ
সেখানে সেই অপরচুনিটি মনে হচ্ছে আপনার কাছে হেঁটে হেঁটেই চলে এসেছে, একটা গল্পটা শুনতে চাই।
হ্যাঁ হ্যাঁ ব্যাপারটা আসলে এরকমই ছিল। বলবো এটা আমি যে আমার লাক আমাকে প্রেফার করেছে, ওই জায়গা থেকে যেহেতু অপরচুনিটিটা আমার কাছে এসেছে। আর সবচাইতে মজার বিষয় ছিল যে আমার যে দরদের ক্যারেক্টারটা, ওইটার সাথে আমার যে রিয়েল লাইফ বা আমার যে প্রফেশনটা ছিল, আমি তো অ্যাজ এ মডেল হিসেবেই আমার ইন্ডাস্ট্রিতে এন্ট্রি। তো এই জায়গা থেকে ক্যারেক্টারটা হচ্ছে একদম আমার লাইফের সাথে সিমিলারিটি ছিল, এই জন্য হচ্ছে আমি আরো কাজটা আরো ভালো মতো করতে পেরেছি।
অনেকে ভেবেছে যে আপনি হয়তো ইন্ডিয়ান অ্যাক্ট্রেস, অনেকে ভেবেছে যেহেতু তাদের আধিপত্য বেশি ছিল সিনেমা জুড়ে, প্রথম কাজ এ ধরনের একটা অভিজ্ঞতা, সেখানে শাকিব খানের সাথে হয়তো বা সিন আমি দেখিনি, আমি যতটুকু দেখেছি, সামগ্রিক একটা অভিজ্ঞতা যদি একটু বলতেন সবকিছু মিলিয়ে।
হ্যাঁ, আচ্ছা, এই জায়গা থেকে বলবো যে অনেকেই ভেবেছে, ইভেন আমি যখন বানারসে যাই, আমাদের দরদের শুটিংটা তো ওখানেই হয়েছে, ইভেন ওই জায়গায়ও ইন্ডিয়ানরাও বলেছে যে আমাকে দেখতে হচ্ছে তাদের ইন্ডিয়ান প্যাটার্নের মনে হয়, মনে হয় যে ইন্ডিয়ান নায়িকা, এটা তারাও বলেছে ওই জায়গা থেকে। আর যেহেতু হচ্ছে দরদের আমার ক্যারেক্টারগুলো ছিল হচ্ছে রাহুল দেব ভাইয়ার সাথে বেশি, উনার সাথে বেশি ছিল, উনাদের সাথে আমার ক্যারেক্টারগুলো বেশি ছিল। ওই জায়গা থেকে হচ্ছে আমি অ্যাট ফার্স্ট অনেক বেশি নার্ভাস ছিলাম। প্রথম মুভি, প্যান ইন্ডিয়ান মুভি, তারপর এত সিনিয়রদের সাথে প্রথম কাজ, বাট সবাই এত বেশি সাপোর্টিভ ছিল, এত বেশি সাপোর্টিভ ছিল, ওভারঅল দরদের পুরো টিমটাই এত বেশি সাপোর্টিভ ছিল। এরপর না আমার ওই নার্ভাসনেসটা আর কাজ করে না।
রাহুলের সাথে
আপনার রাহুল রাহুল দেবের সঙ্গে হচ্ছে আপনার ইন্টিমেসি ছিল এবং খুব বোল্ড কিছু সিকোয়েন্স ছিল, এটা কি আসলে একটু নার্ভাসনেস ছিলেন কিনা বা হচ্ছে কিভাবে ম্যানেজ করেছেন এত বড় বিগ স্টারের সাথে?
না, ফার্স্টে হচ্ছে দরদের মানে আমার শুটিং শুরু হওয়ার তিন চার দিন আগেই আমি ওখানে প্রেজেন্ট থাকি, যেহেতু আমার ব্রিফিং এর টাইমটা আমি পাই নাই। সো আমি ওই ওই জায়গাটাতে যাওয়ার পর আমি সবার সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করি যাতে আমার সেটে কাজটা আরো ইজি হয়। তো ওই জায়গা থেকে না আমার মানে একটা বন্ডিং ক্রিয়েট হওয়ার পর আমার সেই নার্ভাসনেসটা আর কাজ করে নাই।
আচ্ছা, আপু।